বিজেপি সাংসদ বিধায়কের উপর হামলা। শিলিগুড়িতে বাগডোগরা বিমানবন্দরে সাংবাদিকদের মুখোমুখি বিজেপি রাজ্য সভাপতি শমিক ভট্টাচার্য।
চল্লিশটা গাড়ি না নিয়ে যেত তাহলে এরকম হতো না। কি বলবেন? মুখ্যমন্ত্রী বলেছে শান্তি বজায় রাখতে, কি বলবেন? মুখ্যমন্ত্রী বলে
উত্তরবঙ্গের তৃণমূলের জামাতরা, তৃণমূলের কর্মীরা বিজেপির আদিবাসী সাংসদের রক্ত দিয়ে মুখ্যমন্ত্রীকে বরণ করল।
ঢুকা না নিচে দেখ,
আজকে মুখ্যমন্ত্রীকে তারা একটি উপহার দিয়েছেন উত্তরবঙ্গের পক্ষ থেকে।
এই কালার দেখা যাচ্ছে না।
সেই উপহারটি হলো বিজেপির একজন আদিবাসী সম্প্রদায়ের সাংসদ, তার রক্ত দিয়ে মুখ্যমন্ত্রী বরণ হলো এ রাজ্যে।
নেই
তৃণমূল কংগ্রেস উত্তরবঙ্গ বিরোধী, উত্তরবঙ্গের মানুষের সঙ্গে প্রতারণা করেছে, বিশ্বাসঘাতকতা করেছে।
নেই।
উত্তরকন্যায় ওয়ার রুম নেই কেন? বলেছিলেন তো উত্তরকন্যায় সবকিছু হবে, আর কাউকে যে আসতে হবে না কলকাতায়। নিয়ম করে মুখ্যমন্ত্রী, মন্ত্রী, সেক্রেটারিরা সব আসবেন উত্তরকন্যায়। বাজেটারি অ্যালোকেশন কত? কোনো বাঁধের মেরামত করা হয়নি, পুরো লুট চলেছে, জঙ্গলের কাঠ খেয়ে ফেলেছে, নদীর বোল্ডার খেয়েছে, নদীর বালি খেয়েছে, উত্তরবঙ্গের মানুষের ধার্য করা ন্যূনতম পয়সা লুট করেছে।
আরে কি, আরে বুম তো এখানে উঠে গেছে, সরো না।
তো এই সরকারের কারণে আজকে এমন মানুষরা বিজেপির ওপরে আক্রমণ করলো। আমাদের চিফ হুইপ, তিনিও আজকে হসপিটালাইজড, আমার শঙ্কর ঘোষ। কি অপরাধ করেছিল তারা? যারা আজকে বিজেপির ওপরে আক্রমণ করলো তাদের গ্রামে জল ঢোকেনি। একটি আদিবাসী অধ্যুষ চা বাগানের একটি গ্রাম যেখানে নজন মানুষ মারা গিয়েছেন, কত মর্মান্তিক দৃশ্য। মা বসে আছে, ছেলে নেই, বৌমা নেই, নাতি নেই, ভেসে চলে গেছে। ছেলে অপেক্ষা করছে যে মায়ের মৃতদেহ কখন পাবো মঠ থেকে, ফাঁক থেকে।
বোম নামা অল্প করে।
মা বাকরুদ্ধ, ছেলে ভেসে চলে গেছে।
না মা, এই নাই।
এই দৃশ্য যখন আমরা দেখছি তখন নদীর অন্য পাড়ে পাথর নিয়ে দাঁড়িয়ে পড়েছে সবাই, আক্রমণ করবে বিজেপিকে। আমার চল্লিশ বছরের বেশি সময় ধরে আমি রাজনীতিতে আছি, পূর্ণ সময়ের কর্মী।
এই
প্রায় চল্লিশ বছর ধরে উত্তরবঙ্গে আসছি। উত্তরবঙ্গের এমন কোনো মহকুমা নেই, হয়তো এমন কোনো পঞ্চায়েত নেই যেখানে বিজেপি আছে আমি যাইনি, এরকম ঘটনা নেই।
Shamika,
কিন্তু কোনোদিন ত্রাণ বন্টন করতে এসে আর্ত মানুষের পাশে দাঁড়াতে, বন্যা দুর্গত মানুষের পাশে থাকবার জন্য আক্রান্ত হতে হয়, এই দৃশ্য কোনোদিন কেউ দেখেনি।
বোম ধরার কোয়ালিটি হলো নিচে নামার। Shamika, how will you describe today's incident?
এটা Trinamool
How will you describe today's incident?
Total mess.
हम किसी भी हिसाब से पश्चिम बंगाल की जनता तृणमूल कांग्रेस को विसर्जन दे के रहेगा, यही मेरा मैसेज है। I think it's a chilling message to the nation. Everyone should know what is happening in West Bengal today and what is going to be happen tomorrow.
Kunal ঘোষ একটু বলো। Central leadership,
দিদি বলছে এটা man-made,
There is a total breakdown of constitutional machinery, total absence of law and order.
central
The Director General of, of West Bengal Police in the
C N A,
এ নাই পিছানো রে বাবা।
city only,
A N I.
Chief Minister here only. Then after क्या हो रहा है? और पश्चिम बंगाल की जनता को ज्यादा समझने का जरूरत नहीं है। उत्तर बंगाल की जनता समझ गया कल कार्निवल देख के, बेटा मर रहे हैं, मां नच रही है, इससे बड़ा बात
आप सेंट्रल लीडरशिप को रिपोर्ट देंगे?
कुणाल घोष, कुणाल घोष
सेंट्रल लीडरशिप को रिपोर्ट देंगे?
ম্যানমেড।
सेंट्रल लीडरशिप को।
अरे हर पल पल का खबर देश की प्रधानमंत्री का पास है, गृह मंत्री का पास है। आज जो घटना हुआ, हम लोग पहुंचने का थोड़ा देर पहले
একটু পিছাইয়ে না, পিছাইয়ে না রে। ওই
डीजी साहब वहां पहुंचा था, लेकिन ना जाने क्यों कोई फोर्स नहीं था। पुलिस के सामने एक सांसद को, एक अनुसूचित जाति की सांसद को पीटा गया, मारा गया उसका सामने। It's attempt to murder. आज अभी तक किसी को गिरफ्तार नहीं किया गया। सारे वीडियो है, वीडियो फुटेज आप लोगों के पास है। कौन प्रोवोकेट कर रहे हैं, कौन मारने के लिए बोल रहे हैं, आपका टीवी और चला रहा है, आप लोग दिखा रहे हैं। शंकर घोष को पीछे से पीट रहे हैं,
কোশ্চেনটা করো না।
দিদি বলছে ম্যানমেড বন্যাটা,
कितना कार्यकर्ता है।
ম্যানমেড।
ম্যানমেড, ম্যানমেড বন্যা।
बोल रहे हैं दीदी।
উনি করেছেন তো ঠিকই বলেছেন, একদম সঠিক কথা বলেছেন। ওনাকে অভিনন্দন জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি, সত্যি কথা বলেছেন। একদম ম্যানমেড বন্যা, এটা ম্যানমেড নয়, মমতা মেড বন্যা।
কুণাল ঘোষ বলছে বিজেপির এটা পাপের ফল।